কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যোগদানের ইচ্ছা প্রকাশের বিরুদ্ধে তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। রবিবার শিবপুরে নিজের ফ্ল্যাটে একটি সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজের পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছেন, তিনি প্রচার চাইছেন। আমার রাজনৈতিক বুদ্ধি অনুযায়ী তিনি 2016 সালের নির্বাচনে বিজেপির মুখ্যমন্ত্রী মুখ হতে চাইছেন। এদিন তিনি আরও বলেন,
পদক্ষেপ থাকবে আপনাদের?
না, সেটা সম্বন্ধে যে রায় উনি জাজের চেয়ারে বসে জাজের চেয়ারে বসে দিয়েছেন, সে সম্বন্ধে নানা রকম প্রশ্ন উঠবে, কিন্তু আমি ওই সম্বন্ধে কোনো মন্তব্য করব না, কারণ ভবিষ্যতে কীভাবে কী হবে সেটা দলীয় নেতৃত্ব ডিসাইড করবে।
দাদা, শত্রুঘ্ন সিনহা নিয়ে অনেক মিম তৈরি করা হচ্ছে, কি বলবেন?
শত্রুঘ্ন সিনহা নিয়ে মিম তৈরি করা হচ্ছে, হ্যাঁ, কী ধরনের তৈরি করা হচ্ছে বলুন?
মিম যেটা তৈরি
আমি শুনলাম যে উনি যেখানে যেখানে ভিলেন হয়েছেন সে সম্বন্ধে কিছু মিম তৈরি করা হয়েছে। আমাকে দেখান না কোন জায়গাতে উনি, আমরা তো সবাই, আমি নিজেও উমা পিকচারেতে, অনেক পিকচারেতে আমি নিজেও ভিলেনের পার্ট প্লে করেছি। অমিতাভ বচ্চন তো প্রথম থেকে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, অ্যান্টি পুলিশ লড়াই করে গেছে। তো ওগুলো তো সিনেমা, কিন্তু ওখানে পার্টিকুলার কোনো একটা পার্টিকুলার কাস্ট বা জাতি বা ধর্ম বা ভাষা বা কোনো একটা পার্টিকুলার স্টেটের মহিলাদের নিয়ে কোনো কুরুচিকর ভিলেনরা কোনো কুরুচিকর মন্তব্য করেছে, এরকম আপনি দেখান। শত্রুঘ্ন সিনহার মিম চালালেই তো হলো না, ওগুলো এখন উইথড্র করতে হবে। কিন্তু শত্রুঘ্ন সিনহা একজন আমাদের ভারতীয় তারকাদের আকাশে, অভিনয়ের আকাশে একজন উজ্জ্বল নক্ষত্র, তিনি প্রচুর ভিলেনের রোল করেছেন, কিন্তু সেই ভিলেনের রোলে, হ্যাঁ, সেই ভিলেনের রোলেতে নারী নির্যাতনও দেখানো হয়, সিনেমার স্ক্রিপ্টে অনেক কিছুই থাকে। এটা শুধু ভারতবর্ষে তো নয়, সারা পৃথিবী জুড়ে, হলিউডে অনেক কিছু হয়। কিন্তু সেটা রেসিজমকে না, সেটা পার্টিকুলার কোনো একটি জাতি বা কোনো একটি সম্প্রদায়কে অ্যাটাক করা হচ্ছে কিনা সেটা তো দেখতে হবে, সেটা তো দেখতে হবে। এক্ষেত্রে তো পবন সিংয়ের কেসটা তো ওটা গুলিয়ে ফেললে তো চলবে না। পবন সিংয়ের গানগুলোর মধ্যে পার্টিকুলারলি বাঙালি মহিলাদেরকেই সম্বন্ধে কুরুচিকর কথা বলা হয়েছে, বা বাঙালি মহিলাদেরকে নিয়েই মজা করা হয়েছে, বা তাদেরকে নানারকমভাবে ইউজ করা হয়েছে। তো দুটোকে মিলিয়ে ফেললে কী করে হবে? এটাও তো ওই শত্রুঘ্ন সিনহার মিম তৈরি করাটা আবার প্রমাণ করছে যে বিজেপি কী ধরনের মানে পিগ হেডেড চিন্তাভাবনা করছে, তাদের চিন্তনটা কোথায় আটকে গেছে তারা এখনও কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন না যে দুটো মানে দুধে ঘোলে একভাবে তেল জল দুটো একসঙ্গে মিশিয়ে দেওয়ার যে প্রচেষ্টাটা, এটা বাংলার মানুষ কিন্তু ধরে ফেলেছে, এবং সেই জন্যই এত বড় পাল্টিটা বাংলার ভাষায় যেটাকে বলে, এটা ওনাকে করতে হলো। আর আমি নিজে বলবো যে আমি খুব দুঃখিত, আসানসোলের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ আছে। আমি কালকে যাচ্ছি আসানসোল, সেখানেও আমি যে ফ্লাইওভার করেছি সেই ফ্লাইওভারটা আমি কালকে ওটা আবার সার্ভে করব। কালকে আগে থেকেই প্ল্যান করা ছিল, এটা কোইন্সিডেন্টাল, বাট আমার নিজেরই এখন কোথাও কোথাও মনে হয় যে জীবনের 8 বছর আমি ভুল জায়গায় সময় কাটিয়েছি, ভুল জায়গায় সময় কাটিয়েছি। কারণ দেখুন, ওরা বাঙালি বিদ্বেষী, বাঙালিদেরকে ওপরে উঠতে দেয় না, এটা তো সিম্পল।
10 বছর পাওয়ারে রয়েছে, বাংলা থেকে 18 জন এমপি জিতেছেন বলে এত গ্লোটিং, এত রকম গ্লোটিং আছে, কিন্তু এত এত বড় বড় মানে ওদের স্তুতি আছে, আত্মশ্লাঘা আছে, কিন্তু সেই 10 বছরে ওনা একজন বাঙালিকে খুঁজে পেলেন না যে ক্যাবিনেটে জায়গা পেতে পারে। আপনারা নিজেরাই বলুন, এটা আমি প্রতিবাদ করেছিলাম, বিজেপি তাই সেই জন্য আমাকে ট্রোল করেছে, হতে পারে, আমি প্রতিবাদ করেছিলাম, কিন্তু বাঙালিকে কাজ করার তো কোনো সুযোগই দেয়নি, কোনো সুযোগই দেয়নি, তারা তাদেরকে কোনো পজিশনই দেয়নি। এরা বাঙালি বিরোধী, বাঙালি হেটার পার্টি, বাঙালি সেন্সিবিলিটি বোঝে না, এবং পবন সিংও সেটার একটা বিরাট বড় উদাহরণ। আবার ওদিকে আপনারা দেখুন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী অজয় টেনি, ওনাকে টিকিট দেওয়া হয়েছে। তো উনি, আপনারা তো বলবেন যে হ্যাঁ, তার ছেলে যে জেলে গেছে একজন কিষানকে গাড়ি চাপা দিয়ে দেওয়ার জন্য, আপনারা বলবেন যে ছেলের অন্যায়ের জন্য বাবা কেন শাস্তি পাবে? আরে বাবা, একটা নর্মাল ক্রাইম করে জেলে থাকা আর একজন প্রতিবাদী কিষানকে নিজের এসইউভি দিয়ে চাপা দিয়ে দেওয়া, দুটোর মধ্যে তো একটা ফারাক আছে। কোথায় হলো? সে তো টিকিট পেয়ে গেল, সে তো টিকিট নিশ্চয়ই পেয়ে গেল, কিষানদের বিরুদ্ধে এত বড় একটা ক্রাইম, টিকিট পেয়ে গেল। আমাদের শরণ সিং, ব্রিজমোহন সিং শরণ, আপনারা দেখুন ওনার বিরুদ্ধে কি কি ব্যবস্থা হয়েছে। আমাদের বক্সারেরা, মহিলারা, তারা ক্যামেরার সামনে এতদিন ধরে কান্নাকাটি করেছে, সব কিছু করেছে, সব কিছু করেছে, কিন্তু সে সম্বন্ধে কোনো তৃণমূলে যারা ইভেন শেখ শাহজাহান নিয়ে যদি আপনারা বলেন, তার বিরুদ্ধে পুলিশ স্ট্রিনজেন্ট সমস্ত আইপিসি ধারা প্রয়োগ করেছে, স্ট্রিনজেন্ট আইপিসি ধারা প্রয়োগ করেছে। এখন কেসটা কোর্টে গেছে, এবং শুধু তাই নয়, তাকে 6 বছর তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি চ্যালেঞ্জ করছি যে মহারাষ্ট্রে, আসামে, এখানে কলকাতাতেও আমাদের যারা বসে আছেন টেন্টের সমস্ত নেতা, চার্জশিটে নাম আছে। বিজেপি, I dare BJP, আপনি সাসপেন্ড করে দেখান তাদের, আপনি বিজেপিকে সাসপেন্ড করে দেখান, পারবে না।
গতকাল সন্ধ্যায় আসানসোল লোকসভা কেন্দ্রে ভোজপুরি নায়ক ও গায়ক পবন সিংকে বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল। আজ পবন সিং টুইট করে জানান তিনি ওই কেন্দ্রে প্রার্থী হতে চান না। এ ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া দেন বাবুল সুপ্রিয়। এদিন তিনি বলেন,
তো হওয়ারই ছিল এটা, অনেক আরও 3-4 দিন বাদে হয়তো হতো, সেটা আজকে হলো, কারণ ওই পবন সিং থেকে ওরা দৃষ্টিটা ঘোরাতে চাইছে। যেমন আমার এই প্রেস কনফারেন্সটা 4:50, 4:30 হবে, এটা অ্যানাউন্স করা ছিল, হঠাৎ উনি বসে গেলেন প্রেস কনফারেন্স করতে। তো এটা পুরো ব্যাপারটাই তো কোন দলের অঙ্গুলিনে হেলনে হচ্ছে সেটা তো বোঝার মধ্যে কোনো রকেট সায়েন্স লাগে না। আর উনি চিরকালই পাবলিসিটি হাংরি একজন মানুষ ছিলেন, সুপ্রিম কোর্টের বকাও খেয়েছিলেন টিভি চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্যে। ভুল তথ্য বলা হচ্ছে যে কোনো বিচারপতিরা কোনো সে সম্বন্ধে কোনো আপত্তি জানাননি। ডেফিনেটলি সুপ্রিম কোর্টের পুরো একটা প্যারাগ্রাফ আছে, কেন ওনারা বলেছিলেন যে সিটিং জাজের এরকম ধরনের ইন্টারভিউ দেওয়াটা অনুচিত, এবং উনি এটা অনেক দিন ধরেই করে চলেছেন। আমার একটা ভবিষ্যৎবাণী, দেখুন, আমি বলে দিচ্ছি আপনাকে, ওনার সূর্য সেনের মূর্তির নিচে উনি ইন্টারভিউ, কেন বাবা গরমের মধ্যে সূর্য সেনের মূর্তি কেন? উনি নিজেকে একটা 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 কী বলবো, একটা অন্য একটা জায়গায় নিজেকেই আয়নার মধ্যে দেখছেন, কিন্তু ওনার স্বরূপটা কিন্তু আজকে প্রকাশ হয়ে গেল। এবং উনি ভোটে দাঁড়াবেন শুধু তাই নয়, ওনার লক্ষ্য বা স্বপ্ন উনি দেখছেন যে দেখবেন হয়তো লোকসভা ভোটে উনি দাঁড়াবেনই না, ওনার মূল লক্ষ্য এটাই হবে যে 26-এ উনি মুখ্যমন্ত্রী হবেন, বিজেপির মুখ হবেন। আমি আপনাদের আজকেই বলে দিচ্ছি, আমার যেটুকুনি পলিটিক্যাল, আমি পলিটিক্স বুঝি, যেটুকুনি দেখেছি, আর ওনাদের জন্যে এক্সাম্পল তো রয়েছে। আমাদের স্বয়ং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বোবদে বেশ কয়েকটা ভার্ডিক্ট দেওয়ার পরে হঠাৎ দেখা গেল তিনি রাজ্যসভার মেম্বার হয়ে গেলেন, বিজেপির তরফ থেকে নমিনেটেড মেম্বার হয়ে গেলেন। তাহলে অভিজিৎবাবু কেসটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, বাট উনি যে পাবলিসিটিটা চাইছেন সেটা বেশ কয়েকদিন ধরে পাবেন এখন, সেটা ভালো ব্যাপার। কিন্তু ওনার যে সমস্ত রায় ছিল সেই রায়গুলো সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু সে রায়ের মধ্যে কোথাও না কোথাও যে রায়টা উনি লিখছেন না তার বাইরেও উনি অনেক কমেন্ট করেছেন, যেগুলো জাজ সুলভ কমেন্ট বলে কেউই মনে করেনি। তো সুপ্রিম কোর্টও কিন্তু একটা ইয়েতে বলে, একটা জায়গায় বলেছেন যে আপনারা যে জাজমেন্ট দিচ্ছেন তার বাইরে আলপটকা মানুষের নাম নিয়ে তাদের সম্বন্ধে কমেন্ট করা থেকে বিরত থাকুন। তো আমার আবার মিসকোট কোট এসব বলবেন, কিন্তু এটা কিন্তু সত্যি কথা যে উনি টপিকের বাইরে গিয়ে প্রায়শই নানা রকম ঘটনা ঘটানোর চেষ্টা করতেন। হঠাৎ কোনো মন্ত্রীকে 1 ঘন্টা আধ ঘন্টা নোটিশে আদালতে ডেকে পাঠাচ্ছেন, এগুলো সবই ওই নিজেকে ওই সূর্য সেনের মূর্তির নিচে উনি আগে থেকেই নিজেকে দেখছিলেন। এবারে ওই কোন সূর্যের আলো ওনার ওপর পড়ে সেটা উনি অ্যানাউন্স করার জন্য 3 দিন পাবলিসিটিতে থাকতে চান। তারপরে বুধবারে আমরা দেখব। কিন্তু যেটা ভুলে যাচ্ছেন উনি, যে এই মহান হওয়ার যে চেষ্টাটা সেটা খুব ভালো, কারোর সবাই মহান হওয়ার চেষ্টা করে, ভালো ইমেজ বানানোর চেষ্টা করে, কিন্তু তার পেছনে যে এই একটা সুচারু প্ল্যানিং, এবং সেটা অনেক দিন ধরেই নিশ্চয়ই হচ্ছে এই প্ল্যানিংটা, এটা কিন্তু সাধারণ মানুষ, এই মোহাম্মদ সেলিম একটু আগে ওনার প্রশংসা করলেন, এবারে যখন উনি বিজেপি জয়েন করে, হ্যাঁ বিজেপি জয়েন করে যখন ওনার কার্যকলাপ শুরু করবেন রাজনৈতিক, তখন মোহাম্মদ সেলিম সাহেব কী বলেন সেটা শোনার অপেক্ষা রইল।
আপনি নিশ্চিত উনি বিজেপিতে যাচ্ছেন?
তাই তো শুনছি, আপনারা যেটা বলছেন সেটা আমার খানিকটা তো বিশ্বাস করতেই হবে। তো আমি মিডিয়াতে যেটা শুনছি, অভিজিৎ বাবুর সঙ্গে তো আমার কথা হয়নি, মিডিয়াতে যেটা শুনছি আপনাদেরকে অবিশ্বাস করার কোনো উপায় নেই, বাট স্পেকুলেশন ওটাই। আবার আমরা 3 দিন ধরে উনি যে ব্যাকল্যাশ পাবেন, যে ব্যাকল্যাশ হবে, তাতে আবার পবন সিংয়ের মতো আবার অন্য টুইট হবে কি না সেটাও দেখুন। সূর্য সেনের মূর্তির নিচে উনি কী বলেন, আবার উল্টেও যেতে পারে, উল্টে দেখুন পাল্টে কিছু হতে পারে।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়।
হাওড়া থেকে বৈদ্যনাথ ঝাঁয়ের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।